কি হবে বেঁচে থেকে বেঁচে থেকেন অযথা ভিত্তা শিখেন যদি দা করতে পারি শোষণীবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকেন অযথা ভিত্তা শিখেন যদি দা করতে পারি শোষণীবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকেন অযথা ভিত্তা শিখেন যদি দা করতে পারি শোষণীবিহীন সমাজটাকে কি হবে বেঁচে কি হবে বেঁচে থেকেন কিভাবে ছাত্র সেজে তোমাকে ধনদ খান যদি ভাই বিদ্যালয় খানি ভাই আড্ডা খান মারাই ভালো ছেড়ে যাবাই ভালো হেঁটে মারাই ভালো কি কিভাবে ধোকা দিয়ে কিভাবে ধোকা দিয়ে বিদেকে ডাকেন কিভাবে বেঁচে থেকে যদি না করতে পারি বিহি সমাজ কিভাবে বেঁচে থেকে কি হবে আনন্দ হয়ে মানুষের যে সমাজ এতেন যদি সত্য কথা না বলিতেন কি হবে আনন্দ হয়ে মানুষের আর যদি সত্য কথা উচ্ছোরে না বলিতেন চাকরির ভাই পারলে যদি ছেড়ে শেረዳ বৈনা যদি চাকরির ভাই পারলে যদি শেረዳ বৈনা যদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে আর যথা বিদ্যা শিখে যদি না করতে পারি সচল বিশ সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামে ভুঠা হয়ে ধর্ষিতা হয় দিনে রাতে কিভাবে যুবকীভাবে বুঝা করে এ ধরা

এই মহরণ সমাজের আসল তীব্র প্রতি এলাকায় তুলে ধরা আমি সাংবাদিকদের বলছি কিভাবে দেখা গেছে পলম পাতি ওই মহরণ সমাজের চিত্র যদি না যাই তুলে ধরান যদি জয় ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে তবে কি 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 হবে বেঁচে থেকে অযথা ভিত্তা শিখে যদি তা করতে পারি সশমিতিহীন সমাজে হবে কিভাবে বেঁচে কি হবে বেঁচে থেকে কিভাবে পুরুষ হয়ে এই এইটা ফিরে নারীদের হাতে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে কি বা জবাব দেবেন কিভাবে মুখ দেখাবেন আমাদের আগামী ভজন মকেন আমাদের আগামী ভজনেন কিভাবে বেঁচে থেকেন অযথা বৃদ্ধ শিখেন যদি না করতে পারি সশল বিধি সমাজে থাকে কিভাবে বেঁচে থেকেন কিভাবে বেঁচে থেকে কিভাবে শেষ বিধির উন্মাদ বলে দাবি করেন যদি সেই নদীরটি আর কাজি জি না দখল করে হবে সেই নদীটির

সেই খুঁটারে করান নিষিদ্ধ হয় আদা আলোতেন কিভাবে দিয়ে ভাতেন যদি সেই খুঁদারে করান নিষিদ্ধ হয় আদা আলোতেন কাপনের কাপড় মাথায় নয় জানে আই মনের কাপড় মাথায় ময়দানে আইচটে আই বিনিযেতে না তোদের জীবনটাকে বিনিযেতে না তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখেন যদি না করতে পারি শাশণীবিহীন সমাজেটাকে কিভাবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শাশণীবিহীন সমাজেটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে